জোহরান মামদানি এক বছর আগে ইন্টারভিউ নিতে গেলে মানুষকে তাইফির কায়রে চিনে আর এখন তার স্পিচ শোনার জন্য হাজার হাজার লোকজন আগে আসতেছে কেন সারা বাংলাদেশ নোবেল তো আজকে অসাধারণ বলছে 30 বছর পরে আমরা তিরিশ বছর না আল্লাহ যদি চায় জোহরান মামদানি এক বছর আগে ইন্টারভিউ নিতে গেলে মানুষকে তাইফির কায়রে চিনে আর এখন তার স্পিচ শোনার জন্য হাজার হাজার লোকজন আগে আসতেছে কেন কারণ সত্যি কথা বলছে যারা সামনে সারা দেশকে লিড করবে আর একটা জিনিস স্টুডেন্ট যারা আছে না প্রত্যেকেই পলিটিক্স করবা প্রত্যেকে আমি বলতেছি প্রত্যেকে পলিটিক্স আব্বা আম্মা যদি কয় কবে যে নাবিল স্যার কয়ে গেছে প্রত্যেকে পলিটিক্স করবে তবে হ্যাঁ শোনো পলিটিক্স মানে কি সেটাকে বুঝতে হবে পলিটিক্স মানে পড়াশোনা এক নম্বরে ও বাবা এখন যে না পলিটিক্স মানে এক নম্বরে পড়াশোনা তারপরে অনায়ের প্রতিবাদ পড়াশোনা না করলে অনায়ের প্রতিবাদ করতে পারবে না তো যাবা তোমাকে আইন কানুন দেখায় দিবে যে ভাই নিয়ম নাই তোমার আইন কানুন সবচেয়ে বেশি জানতে হবে সবচেয়ে তুমি বেশি জানো সবচেয়ে বেশি বুঝো সবচেয়ে সুন্দর বলতে পারো সবগুলোতে সব পজিটিভ বৈশিষ্ট্য আছে সরবাটটা ঠান্ডা হয়ে যাবে যে ভাই আর সাথে নাম করতে গেলে গঞ্জাম লাগায় দিবে আর তুমি হচ্ছ মূর্খ শুনো আন্দাজে যে এক জায়গায় বুদ্ধি আগে করতে হবে তোমার শক্তিশালী হইতে হবে ইসলাম শক্তিশালী হইতে উৎসাহিত করছে এইজন্য ইসলাম ফজর থেকে শুরু করে ইশা পর্যন্ত নামাজ রোজা এই নিয়মগুলোর মধ্যে থেকে তুমি তোমার নিজ শক্তিশালী করবা তোমার তারুণ্যের যে শক্তি সেটাকে ভালো কাজে লাগাবা এবং এমন অসাধারণ হবা তুমি যেই দিকে যাবা তুমি নিজেই একটা ব্যাগনেট হয়ে যাবা থ্যাংক ইউ সো মাছ আসসালামু আলাইকুম